বাকি মামলাগুলোর নিষ্পত্তি শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দ্রুতই দেশে ফিরে আসবেন বলে আশা করছেন বিএনপি নেতারা। আগামী বছর জাতীয় নির্বাচন হলে তার নেতৃত্বে নির্বাচনে যাওয়ার আশা তাদের। রাহুল রায়ের আরও একটি রিপোর্ট।
রোববার একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় হাইকোর্টের রায়ে খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ অন্যরা। রায়ের পরেই স্বাগত জানিয়েছেন বিএনপি নেতারা। তারেক রহমান নিজের ভেরিফাইড Facebook পেজে লেখেন, প্রোপাগান্ডা ও ষড়যন্ত্রের বিরুদ্ধে জয়ী হওয়াই সত্যের সৌন্দর্য। রাজনৈতিক মতপার্থক্যের কারণে কারো জীবন বা পরিবার যেন ধ্বংস না হয়। প্রেস বিজ্ঞপ্তিতে রায়ে স্বস্তি প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের নেতারা আশা করছেন দ্রুতই দেশে ফিরবেন তারেক রহমান।
যদি আগামী বছর নির্বাচন হয় তাহলে আমরা জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপি নির্বাচনে যেতে চাই। তো আমরা আশা করব যে আমাদের আইনজীবীরা অতি দ্রুত সম্ভব এই মামলাগুলোকে উপস্থাপন করবেন এবং আমরা একটি নিরপেক্ষ রায়ের অপেক্ষায় রয়েছি।
বিএনপি নেতারা জানিয়েছেন, আইনি প্রক্রিয়ার উপর শ্রদ্ধাশীল দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
তারেক রহমান সাহেব চাচ্ছেন আমরা ডিউ প্রসেস অফ ল মামলাগুলো শেষ করতে হবে, সেই জন্যই অপেক্ষা করছেন উনি। নাইলে তো ওই এক অর্ডারে শেখ হাসিনার মতো করতে এটা আমরা পারতে হতো, উনি তো ওনার তো সেই উদ্দেশ্য থাকলে উনি সেটা করতে পারতেন, তাই না? তো উনি তো সেটা চাই নাই বলে তো উনার পুরো একটা ডিউ প্রসেস অফ লর মাধ্যমে উনি যেতে চাচ্ছে। ওই প্রক্রিয়ার মাধ্যমে করতে গেলে এর মধ্যে আবার আরো অনেক।
বিএনপি নেতারা আশা করছেন বাকি মামলাগুলোতেও সঠিক আইনি বিচার পাবেন তারেক রহমান।
তারা কি পরামর্শ দেন সেটার উপরেই আমাদের পরবর্তী পদক্ষেপ নির্ভর করে। তো আমি মনে করি যে প্রধান বাসা প্রধান বাধা।
Rahul Roy, Channel I, Dhaka.